নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভাস, Golpo kintu sottie চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। মাতঙ্গিনী হাজরা, আমরা সকলেই আমাদের ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে মাতঙ্গিনী হাজরা অবদান সম্পর্কে সবাই কিছু না কিছু অন্তত তথ্য বা কিছু না কিছু গল্প আমরা জানি। কিন্তু আমরা কজন জানি যে যেদিনকে এই মাতঙ্গিনী হাজরা শহীদ হয়েছিলেন এবং তার সেই মহান বিপ্লবের সঙ্গে আরও একজনের নাম উল্লেখের দাবি রাখে ইতিহাস, তিনি হলেন সাবিত্রী বালা দেবী। এই সাবিত্রী বালা দেবী সম্পর্কে আমরা কতটা জানি? আমরা খুব কম মানুষই এই সাবিত্রী বালা দেবীর স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে তার অবদান সম্পর্কে কম জানি। আজ আমি এই ভিডিওতে আপনাদের সেই সাবিত্রী বালা দেবীর আমাদের ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে কি অবদান ছিল সংক্ষেপে তুলে ধরব এবং আমি আশা করব আপনারা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা শুনবেন। আপনাদের মতামত বা আপনাদের কাছে সাবিত্রী বালা দেবী সম্পর্কে আরও কোনো তথ্য থাকলে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন এবং ভালো লাগলে লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত Golpo kintu sottie এই চ্যানেলের সাথে যুক্ত হননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত রাত আটটার সময় এই রকম নানান বিষয়ের অজানা কিন্তু সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো চলুন দেরি না করে আজকের গল্প আমরা একটু শুনে নিই এবার। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলন বা আগস্ট আন্দোলন উল্লেখযোগ্য ভূমিকা রাখে। ভারতের নানান প্রান্তে ব্রিটিশ বিরোধী এই আন্দোলন স্ফুলিঙ্গের মতন ছড়িয়ে পড়ে। গান্ধীজির এই আন্দোলন গোটা ভারতে সর্বাত্মক চেহারা নেয়, বাদ যায়নি বাংলা। বাংলায় ব্রিটিশ বিরোধী আন্দোলনে গর্জে উঠেছিল বহু মানুষ। স্বাধীনতার পূর্ণভূমি অবিভক্ত মেদিনীপুরের মাটিতে এই আন্দোলন তাৎপর্যপূর্ণ ভূমিকা নেয়। অবিভক্ত মেদিনীপুরের মাটি বরাবরই স্বাধীনতার ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ। এর ফলস্বরূপ তমলুক মহকুমায় জাতীয় সরকার প্রতিষ্ঠা পায়। তাম্রলিপ্ত জাতীয় সরকার স্বাধীন ভারতের স্বপ্ন দেখায় সারা ভারতবাসীকে। উনিশশো বিয়াল্লিশ সালের উনত্রিশে সেপ্টেম্বর মেদিনীপুর জেলার তমলুক থানা দখল করার জন্য উদ্যত হয়েছিলেন স্বাধীনতা সংগ্রামীরা। অসীম সাহসী নির্ভীক একদল সংগ্রামীদের মিছিল বন্দে মাতরম ধ্বনি দিতে দিতে এগিয়ে চলেছিল। আর সামনে ছিল ত্রিবর্ণ রঞ্জিত পতাকা। এই পতাকা যার বলিষ্ঠ হাতে এগিয়ে যাচ্ছিল তিনি ছিলেন তিয়াত্তর বছরের অতি দরিদ্র এক বৃদ্ধা, যাকে তখন সকলে গান্ধীবুড়ি নামেই চিনতেন। আসল নাম মাতঙ্গিনী হাজরা। তিনি সুদৃঢ় পদক্ষেপে এগিয়ে চলেছেন পায়ে পায়ে। এগিয়ে চলেছে স্বাধীনতার মিছিল। শাসক ব্রিটিশ পুলিশের বাহিনী হুঙ্কার দিতে শান্তিপ্রিয় মিছিলের দিকে চালিয়েছিল সেদিন গুলি। তিন তিনটে বুলেটে সেদিন সেই বীরাঙ্গনা মাতঙ্গিনী হাজরার প্রাণ কেড়ে নেয়। ব্রিটিশ পুলিশের গুলিতে রক্তাক্ত হয়েছিল স্বাধীনতাকামী বহু মানুষ। সেদিন শহীদ জননী মাতঙ্গিনী হাজরার নামের সঙ্গে আর একজনের নাম উল্লেখের দাবি রাখে ইতিহাস। তিনি হলেন সাবিত্রীবালা দেবী। সাবিত্রী বালা দে। কে এই সাবিত্রী দেবী? কি তার অবদান ইতিহাসে? ইংরেজ পুলিশের গুলিতে যখন সেদিন অসংখ্য দেশপ্রেমিক রক্তাক্ত হয়ে আহত হয়ে মাটিতে পড়ে এক ফোঁটা জলের জন্য কাতরাচ্ছেন, তখন সেই আর্তি শুনে স্থানীয় এক গ্রাম্য মহিলা, যার নাম সাবিত্রী দেবী, তিনি সমস্ত মৃত্যু ভয়কে উপেক্ষা করে ছুটে গিয়েছিলেন তমলুক থানার কাছে শঙ্কর আড়া পোলেতে। মাটিতে লুটিয়ে পড়ে থাকা আহত রক্তাক্ত বিপ্লবী দেশপ্রেমিকদের মুখে তুলে দিয়েছিলেন পিপাসার জল। নিজেকে নিবেদিত করেছিলেন সেই দেশমাতৃকা সন্তানদের সেবা শুশ্রূষায়। আহতদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার বন্দোবস্তও তিনি করেছিলেন। তিনি যখন এই কাজগুলো করছেন, তখন ইংরেজের দলদাস পদলেহনকারী পুলিশের দল সেদিন রাইফেল উঁচিয়ে সাবিত্রী দেবীকে ভয় দেখিয়ে গুলি করে মেরে ফেলার হুমকিও দিয়েছিল বারবার। এমনকি ইংরেজ পুলিশ বাহিনী বন্দুক উঁচিয়ে তেড়েও আসে তার দিকে। সাবিত্রী দেবী বাড়ি থেকে ঝাঁটা ও বঁটি হাতে ইংরেজ বাহিনীর দিকে এগোতে থাকেন। তার সঙ্গে আরও অনেক সাহসিনী বঁটি ও ঝাঁটা হাতে ইংরেজ বাহিনীকে ধাওয়া করে। অকুতোভয় সাবিত্রী দেবীকে তারা সেদিন দমাতে পারেননি। তার সেই রণংদেহী মূর্তি দেখে ইংরেজ পুলিশ বাহিনীও সেদিন থমকে গিয়েছিল। বীরাঙ্গনা সাবিত্রী দেবী ছিলেন তথাকথিত সমাজচ্যুত এক বারাঙ্গনা নারী। এই ঘটনা সেদিন সারা বাংলা তথা সারা ভারতবর্ষকে বিস্মিত করেছিল। একজন অবহেলিত, অপমানিত, উপেক্ষিত গ্রাম্য দরিদ্র মহিলা কিভাবে বারাঙ্গনা থেকে বীরাঙ্গনায় রূপান্তরিত হন তার প্রামাণ্য নিদর্শন দেখে। এই প্রসঙ্গে সেই যুগের বিভিন্ন পত্রপত্রিকাতে এই খবর প্রকাশিত হয়েছিল।
যেমন যুগান্তর, বসুমতী, আনন্দবাজার পত্রিকা প্রমুখ পত্রিকাতে। পত্রিকাগুলিতে সাবিত্রী দেবীর বীরগাথা নিয়ে চারণ কবির একটি কবিতাও প্রকাশ হয়। আর সেই কবিতাটি ছিল বিয়াল্লিশে সেপ্টেম্বর তারিখ উনতিরিশে মাতঙ্গিনী সহ বিপ্লবীদের বুকে গুলি মারে পুলিশে। গুলিবিদ্ধ মাতঙ্গিনী হাতে ত্রিবর্ণ, রক্তে মাটি ভাসে অসংখ্য বিপ্লবী আহত, মৃত্যু যাতনায় কাতরায় তার পাশে। আহতদের সেবার তরে দৌড়ে আনে জল, বারাঙ্গনা সাবিত্রী তার সে দৃঢ় মনোবল। পুলিশ দেখায় ভয়, গুলি ভরা বন্ধ কুচিয়ে, সঙ্গে সঙ্গে সেই নারী তেজেতে ওঠেন যে চেঁচিয়ে। প্রতিবাদী জেহাদ জানায় তার বঁটিটি ধরিয়া, সেবা তিনি করিবেন বলে হয়েছিলেন মরিয়া। সে নাহি মানে সৈন্যদল, তারে রুখিতে না পারে, কালী দুর্গা আমিনা রূপী নারী শক্তির কাছে ব্রিটিশ হারে। বারাঙ্গনা সাবিত্রী সে বীরাঙ্গনা জানি, শ্রদ্ধা সহকারে প্রণামে সালামে তারে ধন্য ধন্য মানি। যদিও এহেন বীরাঙ্গনা নারীর শেষ জীবন ছিল অত্যন্ত কষ্টের, চরম দারিদ্র্যের মধ্যে দিয়ে কাটে তার জীবন। একটি হতশ্রী মাটির ঘরে মাটির উনুন, ভাঙা তোবড়ানো একটি অ্যালুমিনিয়ামের থালা, শতশীর্ণ কাপড় জামা, কোনোদিন খেতে পেতেন, আবার কোনোদিন থাকতেন উপোস। এই ছিল তার দৈনন্দিন জীবন। সবশেষে সবার চক্ষুর আড়ালে থাকা সেই বীরাঙ্গনা নারী সাবিত্রী দেবী একদিন নীরবে চলে গেলেন চিরদিনের বিদায় নিয়ে উনিশশো বিরানব্বই সালে। আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর আশা করি আপনারা এই ভিডিওটি অনেকের মধ্যেই শেয়ার করে দেবেন, যাতে ইতিহাসে অবদান রাখা এই রকম বীরাঙ্গনা নারীর কথা কিন্তু আমরা বাঙালিরা খুব কমই জানি, এবং আমাদের মনে হয় যে এই রকম নানান যে সেই সময় পরাধীন ভারতবর্ষে বীরাঙ্গনারা উঠে এসেছিল তাদের কথা অবশ্যই বাঙালি আজকের প্রজন্ম এবং আগামী প্রজন্মের জানা দরকার। আর যারা Golpo kintu sottie চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ এই রকম নানান বিষয় অজানা কিন্তু সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই আপনারা তার নোটিফিকেশান পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত, আবার আগামীকাল ঠিক রাত আটটার সময় আমি হাজির হব নতুন একটি অজানা সত্যি গল্প নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।